Tmc র প্রতীক চিহ্ন কোনটা আমরা জানি না, জানি না যে ফুল। সিপিএম এর প্রতীক চিহ্ন কোনটা আমরা ছোট থেকে দেখে আসছি, কথা ঠিক কি না? কাস্তে। আর একটা দল ছিল কোদাল বেলচা নাকি আরএসপি। তারপরেও ভোটের যখন দামামা বেজে যায় তখন কোন নেতা নেত্রী বাড়ি শুয়ে থাকে যে খালি বলছে ও দাদা খামে নয় খামে নয়, ওটা Isf, এই ফুলি দেবে ফুলি। এ বলছে ওটা ওই কোদাল কোদালে নয়, এই কাস্তে হাতুড়ি দেবে। এ বলছে এই কাস্তে হাতুড়ি নয় ফুলে দেবে। কিন্তু এমপি এমএলএ মন্ত্রী মিনিস্টার মেম্বার প্রধান যখন তারা এই সমস্ত কথাগুলো বলছে, পার্টির লিডার আর ক্যাডার এখানে নয় সেখানে দাও, সেখানে নয় এখানে দাও, তখন ওর মুখে ঠুটো জগন্নাথের মতো থাকে, বাজ পড়ে, তখন তার মুখে কোনো কথা থাকে না। Mamata banerjee একটা চিঠি দিল, এই গ্রামের ছোট্টু কার নাম সে যেন আমার সাথে দেখা করে। নরেন্দ্র মোদী একটা চিঠি দিল, এই উত্তর মাখালতলার ভম্বল কার নাম সে যেন আমার সাথে দেখা করে। তাহলে Tmc র তরফ থেকে যে ছেলেটা চিঠি পেল সেই এলাকার মেম্বার প্রধান এমপি এমএলএ এর কাছে গিয়ে বলছে চিঠি তো আমার কাছে এসছে, নবান্নে যাব না কালীঘাটে যাব, আমি একা যাব না তোমাদের সাথে যেতে হবে। ও কাকা একটু বলো। বিজেপির চিঠি যে ছেলেটা পেল সে বলছে আমি কি অশোক কান্ডারির সাথে যাব না দিলীপ ঘোষের সাথে যাব? আর নতুন করে একটা ওই আতঙ্কবাদী সন্ত্রাসী জেহাদি বেরিয়েছে মেদিনীপুরের দিকে বাড়ি, ওরা আবার নাম টাম বললে আবার উজু ভেঙে যাওয়ার ভয়। হ্যাঁ না তা যাক পরে বলছি, কারণ আর দোল হয়ে গেল না কালকে। খুব চেষ্টা করেছিল মসজিদ টসজিদ দুটো একটু ভাঙবে, একটু মারধর হবে, তাতে দেখানো হবে। আসলে সব চোরে চোরে মাস্তুতো ভাই, ওই জন্য নতুন একটা নামটা আবিষ্কার করেছি, পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচ পনেরো। ও নামটা ভুলে যেতে পারো, এখন নতুন নামটা চোর একে চোর, চোর দোকানে জোচ্চোর, তিন চোরে খচ্চর। ও ও মুসলমানদের কেটে দেবে, ফেলে দেবে, ডুবিয়ে দেবে কথা বলতে পারে। আর সে কথাটাকে প্রতিরোধ করার জন্য মুর্শিদাবাদের একজন ব্যক্তি প্রতিবাদ করেছে, তার নাম আপনারা জানেন। প্রতিবাদ করার জন্য তাকে শোকজ করা হলো, সে আমাকে মারতে আসছে, মুসলমান জাত তুলে ঘেটে দিতে পারছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হলো না, কিন্তু সেটাকে প্রতিবাদ করতে গিয়ে তাকে আপনার খেসারত গুনতে হচ্ছে। কথা ঠিক কি না?
তো ঠিক আছে, ওটা পরে আসছি, আগে কথাটা ক্লিয়ার হোক। ভাই বাবাজি, ঠিক যে ছেলেটা দিল্লি থেকে চিঠি পেয়েছে সেও দিল্লির নেতাদের কাছে যাওয়ার জন্য আলাপ আলোচনা করছে, চায়ের দোকানে যাব না পার্লামেন্টে যাব। তাহলে সামান্য একটা নেতার নেত্রীর সাথে দেখা করতে গেলে যদি মেম্বার, প্রধান, এমপি, এমএলএ দের পরামর্শ দরকার হয়, এই দুর্গম রাস্তা পাড়ি দিয়ে জাহান্নামকে অ্যাভয়েড করে জান্নাতে যেতে হলে আলেম বান্দাদের পরামর্শ দরকার আছে না নাই? কথা ক্লিয়ার? আর একটা গেও বাংলায় বোঝেন, Tmc র প্রতীক চিহ্ন কোনটা আমরা জানি না, জানি না যে ফুল। সিপিএম এর প্রতীক চিহ্ন কোনটা আমরা ছোট থেকে দেখে আসছি, কথা ঠিক কি না? কাস্তে। আর একটা দল ছিল কোদাল বেলচা নাকি আরএসপি। তারপরেও ভোটের যখন দামামা বেজে যায় তখন কোন নেতা নেত্রী বাড়ি শুয়ে থাকে যে খালি বলছে ও দাদা খামে নয়, খামে নয়, ওটা Isf, এই ফুলি দেবে ফুলি। এ বলছে ওটা ওই কোদাল কোদালে নয়, এই কাস্তে হাতুড়ি দেবে। এ বলছে এই কাস্তে হাতুড়ি নয়, ফুলে দেবে। তার মানে এক কথা, সবাই চাইছে আমার দলের সমর্থকদের ভোটটা আমার এতেই আসুক। তাহলে তখন তো কেউ বলে না এই কোথায় দিতে হয়, ঠিক সময় নিয়ে বুঝিয়ে দেবেন, যা যা যা, অত ডিস্টার্ব করতে হবে না, সব জানি। আর মাওলানারা যখন মাইকি বলছে সুদ খেও না, বনলেও না, তখন বলছে এসব কবার আর শুনবি, ও একই কথা কি শুনবি, ওর ভাল লাগে, সব জানি, নামাজ পড়ো, রোজা করো, যাকাত দাও, বাপ মা সেবা করো, ও ছাড়া আর কিছু নেই। মলি সাহেবরা বললে তাদের বিরুদ্ধে মোড়ের মাথায় বসে, চায়ের দোকানে বসে, বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলা যেতে পারে, কিন্তু এমপি, এমএলএ, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, প্রধান যখন তারা এই সমস্ত কথাগুলো বলছে, পার্টির লিডার আর ক্যাডার এখানে নয় সেখানে দাও, সেখানে নয় এখানে দাও, তখন ওর মুখে ঠুটো জগন্নাথের মতো থাকে, বাজ পড়ে, তখন তার মুখে কোনো কথা থাকে না। জলসা দিয়ে কি হবে, সবরেসানি দিয়ে কি হবে, তার বিরুদ্ধে আঙুল তুলতে পারে। কিন্তু যখন সতেরোই শ্রাবণ মেলা হয়, ফুলসিনিয়ার চাদর চড়ানো হয়, যখন আমার বাড়ির মেয়েটা ধর্ষণ করার জন্য টানাটানি করা হয়, তখন তাদের মুখে বাজ পড়ে থাকে, তখন তাদের মুখে কথা বেরোয় না, দিয়ে কি হবে? কারণ জলসা দিয়ে কি হবে, সবরেসানি দিয়ে কি হবে, তার বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা উপস্থাপন করতে থাকে। কিন্তু মেলা, খেলা, ফাংশন, মেলার বিরুদ্ধে তাদের মুখ থেকে একটা রব বেরোয় না। এরকম তেফেরেঙ্গা মুসলমান আছে না নাই? কষ্ট হচ্ছে নাকি? ঠিক শুনছেন তো? আসলে রোজার মাসে শ্রোতা জব্দ হয়, আমি নিজে জব্দ হয়ে যাই। আমাদের গলা একটু বসাতো আর অন্য সময় গলা শুকিয়ে গেলে, কাশি হলে পানি খাওয়া যায়, রোজার মাসে তো আর ওসব চলবে না। এই জন্যই তো আল্লাহ রোজার পুরস্কার আল্লাহ নিজে হাতে দেবেন বলেছেন। কেন? অন্য সবকিছু ইবাদত লোক দেখিয়ে করা যাবে, কিন্তু রোজা হলো কোনো লোক দেখানো ইবাদত নয়। ঘরের ভিতরে ইচ্ছা করলে একা একা পানি খাওয়া যাবে না, যাবে না, আল্লাহ ছাড়া কেউ তো জানতে পারবে না। কিন্তু তারপরেও আমরা খাই না। ওই জন্য রোজা হলো কি, হাদিস শরীফে আছে আস-আস-সাওমু জুন্নাতুন, অর্থাৎ রোজা হলো ঢাল, রোজা হলো ঢাল। তা যাক, আমি আজকে ওদিকে যখন যাইনি, অ্যাকচুয়াল আমাদের দাওয়াত করেই বলে সেই ক্যাসেট দেখিয়ে দেয়, বলে হুজুর এই এই কথা বল, যার জন্য সেই ওই বলতে বলতে ঠিক জায়গা মতো আর যাওয়া যায় না। তা ঠিক আছে চলেন। ও ছেলেরা, ও জোয়ান যুবকেরা, এই দেখা সম্পর্কে আর পরপর দুটো হাদিস বলবো, তারপরে আবার ওই পর্দার বিষয় চলে যাব। বলবেন কি, আল্লাহ নবী বলেছেন, ইয়ালিয়ু লা তুতবি নাযারাতান নাযারা ফাইন্না লাকা লুলা ওয়া লাইসাত লাকা লুকরা। ওয়ালি, যখন কোন পরনারীর দিকে তোমার চোখটা চলে যাবে তৎক্ষণাৎ চোখটা ঘুরিয়ে নাও, আর দ্বিতীয়বার দেখবে না। কেননা প্রথম দেখাটি তোমার, দ্বিতীয় দেখাটি তোমার নয়। এটা হলো নবীর হাদিস। আর আজকের কিছু ছেলেরা বলছে হুজুর দেখার কথা যখন একবার বলা হয়েছে একবার দেখবো, তবে এগারো হাজার ভোল্টেজে। বারবার দেখবে না, একবার বলছে এগারো হাজার ভোল্টেজ, মানে ও এত বোঝে। ওই হাদিসের পরের অন্য অপর আরেকটি হাদিসের মধ্যে আল্লাহর নবী কি বলেছেন? এই মানুষের চোখের দৃষ্টি কত বড় ভয়ঙ্কর। ইন্নান নাজারাতা সাহামুন মিন সিহামি ইবলিসা মাসমুম। আল্লাহর নবী বলেছেন মানুষের চোখের দৃষ্টি হলো ইবলিসের বিষাক্ত তীরগুলোর মধ্যে একটি। কই তুই সারা পৃথিবী ঘুরবে, চোখটা বন্ধ কর দাও, চোখটা বন্ধ করে করো, তখন বলবে ভবিষ্যৎ অন্ধকার, হাতে হারকিন পাচাই বস, ভবিষ্যৎ তো অন্ধকার, দরকার কি আছে হাত একটা চলে যায়, যাক চোখ যেন ঠিক থাকে। আর আমরা সেই আল্লাহর দেওয়া চোখ হাত মুখ সবকিছু নিয়ে বলছি তোমার দেখা নয় রে, তোমার দেখা নয়। কার দেখা চলছে ও তাই। চলেন হাদিস দুটো বলেছি, দেখা সম্পর্কে আর একটা করে আয়াত বলবো, সম্ভবত সূরা নূর, ঠিক আছে, কিন্তু আমি যে উদাহরণটা দিচ্ছিলাম আর একটু একটু বলতে হবে। কি, পাঁচ টাকার আইসক্রিম হাওয়া লাগলে গলে যাচ্ছে। এবার বলুন আপনি মাছ কিনেছেন, আপনার স্ত্রী আমার মা মাছটা মেজে ঘষে ধুয়ে পিস পিস করে রান্নাঘরে রেখে দিয়েছে। হঠাৎ একটা বিদেশি মেহমান চলে আসলো, এসেই জানালার বাইরে থেকে বলছে ম্যাও।
ম্যাও। আপনার স্ত্রী আমার মা যে কাজ করুক না কেন, তার মস্তিষ্কটা রান্নাঘরের দিকে যাবে না, যাবে না? এই সাদ্দাম, এই কি আম্মা, দেখ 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 বিড়াল মনে হয় বিড়াল ঢুকেছে দেখ। আমি রান্নাঘরে মোবাইল দেখছি আর ভাত খাচ্ছি, বিড়াল ঢুকেছে তাহলে কি? আমার মা যখন বলছে এদিক ওদিক চেয়ে বলছি কই বিড়াল নেই তো, কই নেই তো। আল্লাহ তখন বলছে দেখ দেখ ভালো করে দেখ। ভালো করে দেখি মাল জানালার বাইরে আছে, তার মানে ও দেখছে। আগে এদিকে তবু বেঙ্গল পুলিশ ছিল, কিন্তু এখন ভাঙড় টাঙড় সব চন্দনেশ্বর কলকাতা পুলিশ। ঢুকবো মাছ লোবো বেরিয়ে আসবো, যেন কলকাতা পুলিশ ধরা না পড়ে। তাই জানালার পাশ থেকে খুব ছক করে আছে। এ এদিক ওদিক দেখে বলছে মা হ্যাঁ বিড়াল আছে, তবে বর্ডার পার হয়নি এখনো বসিরহাটের ওপরে। মা বলছে এক কাজ কর, ওই মাছের হাঁড়ির মুখে ভারী কিছু একটা চাপিয়ে দে। কেন? বলছে বিড়াল খেয়ে নেবে। আচ্ছা মাছের হাঁড়িতে বিড়াল মাছ খেয়ে নেবে, তাই যদি হাঁড়ির মুখে ভারী কিছু চাপিয়ে দিতে হয়, ঠিক তদ্রূপ বলুন মাছের হাঁড়ির মুখে। মা বলছে ওই মাছটাকে ফ্রিজে দে। কেন বড় লোক? বলছে ডিপ ফ্রিজে তাহলে খারাপ হয়ে যাবে, বিড়াল খেয়ে ফেলবে। সামান্য একশো তিরিশ টাকার পোনা মাছ, মৃগেল মাছ, রুই মাছ দুশো টাকা কেজি, বিড়াল খেয়ে নেবে। তার জন্য যদি হাঁড়ির মুখে ভারী কিছু চাপিয়ে রাখতে হয়, তার জন্য যদি মাছের হাঁড়িটা ফ্রিজে রাখতে হয়, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবন, ও কি দেড়শো টাকার পোনা মাছের থেকে দাম কম না বেশি? বেশি। তাহলে দেড়শো টাকার পোনা মাছ ডিপ ফ্রিজে রাখছি, আর আপনার মেয়ে আমার বোন, তার রূপ যৌবন গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মূল্যবান সম্পদ, তাকে যখন রাখছি আপনার এমন করে দেখবেন মেলায় খেলায় এপাড়া ওপাড়ার কিছু বিড়াল এসে ঘুরে বলে ম্যাও ম্যাও, তোমার ফোন নাম্বারটা দাও, ম্যাও ফোন নাম্বারটা দাও, বলে না বলে না? ওখান থেকে সম্পর্ক তৈরি হচ্ছে বিভিন্ন খারাপ সম্পর্কে। তাই আগে আইবুড়ো মেয়েরা পালাতো, এখন দেখবেন বাড়ির বউরা পালাচ্ছে। কথা ঠিক কি না? কেন ব্যাখ্যা দেবো না, সময়ও নেই। আর যেহেতু আমার আব্বাজানের সাথে ওঠা বসা করা মানুষ, তিনি আসছেন, আমার পিতৃ সমতুল্য, সন্তান সমতুল্য, তিনি আসছেন শাইখুল হাদিস, হাজার হাজার আলেমের ওস্তাদ জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি রফিক আহমেদ সাহেব হুজুর। তার নাম ধরা আমার কাছে বিয়াদবি মনে হয়, কিন্তু তারপরেও পরিস্থিতি অনুযায়ী একটু আপনাদের কাছে বললাম। আব্বাজানের ক্যাসেট, টেপের ক্যাসেটকে আমি তানার প্রশংসা করতে শুনেছি আজ বাইশ চব্বিশ বছর আগের জলসায়, সম্ভবত মালদা জেলার কোনো একটা ক্যাসেট হবে ওটা, সেখানে আমি প্রশংসা করতে শুনেছি হুজুরের। হুজুর এসেছেন, আপনারা তার আলোচনা শুনবেন। আবার আল্লাহ কোনোদিন সময় সুযোগ দিলে দেখা যাবে। সকলে প্রাণ খুলে মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা।